আসসালামু আলাইকুম everyone, welcome back to Sort by Saiba. আজকে টোটাল দুদিনের একটা ভ্লগ শেয়ার করব, যেখানে আমার কাজিন যেহেতু ঢাকা থেকে এসেছে, আমরা অনেক ঘোরাঘুরি করেছি, অনেক এক্সপ্লোর করেছি। ক্রিস্টাল কাপের ফালুদা থেকে শুরু করে ডিএফসি চিকেন, সাথে আমার birthday surprise, late night cousin outing, সবকিছুই থাকবে আজকের ভ্লগে। চলুন শুরু করা যাক। আর সবাই প্লিজ মাশাআল্লাহ বলবেন। সবার আগে এটা হচ্ছে আমরা ডিএফসিতে গিয়েছিলাম একদিন সন্ধ্যাবেলা। আমার কাজিনের মেয়েরা সবাই একদম ঢাকা থেকে প্ল্যান করে এসেছে, এবার ম্যান্ডেটরিলি আমরা ডিএফসিতে যাব। সো আমরা যেহেতু মানুষ বেশি ছিলাম, আমরা 12 পিসের এইটা অর্ডার করে ফেলেছিলাম। টোটাল 1200 কত টাকা ছিল। ডিএফসি চিকেন আমার কাছে পার্সোনালি অনেক বেশি ফেভারেট, কারণ এটা একদম ক্রিস্প থাকে আর উপরে সসটা আমার অনেক ফেভারেট। এই এক্সট্রা সসটার জন্য 150 টাকা পে করতে হয় যদি আপনি এক্সট্রা নেন সেক্ষেত্রে। এরপর আগে অনেক বেশি ঝাল ছিল, বাট এখন এটা একটু মিনিমাল হয়েছে। এরপর ওখান থেকে আমরা চলে যাই ক্রিস্টাল কাপে। ক্রিস্টাল কাপের ফালুদা আমার কাজিনের খুব পছন্দ, আমার তেমন একটা ফালুদা পছন্দ না, কিন্তু ক্রিস্টাল কাপের বাকি আদার্স আইটেম আমার খুব ফেভারেট, সো ওখানে না গেলে নয়। আমরা কালামারি, পপকর্ন আর ফালুদা নিয়েছিলাম, সাথে কিছু ড্রিঙ্কস অর্ডার করে ফেলেছিলাম। আমি আপনাদেরকে সবসময় বলি, আমি পার্সোনালি যেসব জায়গায় বারবার ভিজিট করি, আমি আপনাদেরকেও রেকমেন্ড সেসব জায়গায় করে থাকি। এরপর এটা হচ্ছে এর পরদিনের ভিডিও, যেখানে তিনতলায় আমার ভাবির বাসায় নাস্তা দাওয়াত ছিল 30 তারিখ, যেদিন আমার বার্থডে ছিল। নিচে নেমে দেখি আমার কাজিনরা সবাই আমাকে সারপ্রাইজ দিয়েছিল। আলহামদুলিল্লাহ, প্লিজ সবাই মাশাআল্লাহ বলবেন। আমার এইসব ফ্যামিলি ভ্লগ শেয়ার করতে খুবই ভয় লাগে, নজর জিনিসটা খুব খারাপ এই জন্য। যাই হোক, thanks to all of them. এরপর কেক কাটিং এর পর খাওয়া দাওয়া করে সব কাজিনরা প্ল্যান করলাম আজকে লেট নাইট কোথাও যাওয়া যাক। আগে আমরা সবসময় লেট নাইট এভাবে কাজিনরা বের হলে মুনো ক্যাফেতে যেতাম। মুনো ক্যাফে যেহেতু এখন নেই, মুনো ক্যাফের উপরে আমরা টু স্পুনে গিয়েছিলাম। সবাই ডেজার্ট খাবে, যদিও তেমন একটা আমরা ডেজার্ট লাভার না সবাই, কয়েকজন ছাড়া। এরপর সবাই সবারটা অর্ডার করে ফেলে। এরপর এখানে আমার কাজিন ওর মোচাম্বিকা জুস খাচ্ছিল, জোকস অ্যাপার্ট। এরপর ওরা নিয়েছিল এখানে মিল্কশেক, এরপর নেওয়া হয়েছিল চকলেট প্যানকেক, এরপর নিয়েছিল ক্রেপ। এক একজন এক এক রকম ডেজার্ট অর্ডার করেছিল। ওনাদের ডেজার্টগুলো কিন্তু টু বি ভেরি অনেস্ট মজা, যদিও আমি চকলেট তেমন একটা পছন্দ করি না, বাট ওনাদের ডেজার্টগুলো মজা সত্যি কথা বলতে। সো যারা ডেজার্ট লাভার ওনারা ট্রাই করতে পারেন। I am sure যারা ডেজার্ট লাভার ওনারা কম বেশি এগুলো সবগুলো ট্রাই করেছে টু স্পুনের। এরপর এই লাভা কেকটা জাস্ট কত সুদিং দেখেন এটা কাটার পর, যদিও আমি খেতে একদমই পছন্দ করি না, তাই আমি ট্রাইও করিনি, বাট এই ডেজার্টটা খুব মজা ছিল। এটা মধ্যে টিকটকে অনেক ভাইরাল ছিল, চকলেট আর মুড়ি দিয়ে যেটা। এই তো সবাই সবার ডেজার্ট এভাবে একদম শেয়ার করে এনজয় করছিল, একজন একজনেরটা সবাই টেস্ট করে দেখছিল কারটা মজা বেশি। এরপর দিন সকাল 7টা বাজে সবাই ঘুম থেকে উঠে আমরা ফটিকছড়ির জন্য রওনা দিয়ে ফেলি। আমাদের বাড়িতে খাবারের আয়োজন করা হয়েছিল, এটা নিয়ে সুন ডিটেলস ভ্লগ আমি আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি আজকে ভিডিও আপনাদের ভালো লাগবে, সবাই দোয়ায় শামিল করবেন। Thank you for watching. আসসালামু আলাইকুম everyone, welcome back to Sort by Saiba. আজকে আমার আম্মুর গাছের বেগুন দিয়ে একটা আম্মুর হাতের রেসিপি দেখাবো। প্লিজ সবাই মাশাআল্লাহ বলবেন। আম্মুর বেগুন গাছে অনেক কষ্টের পর ফাইনালি ফুল ফুটেছে, এরপর বেগুন ধরেছে। এরপরে বেগুন না হলে আম্মু আমাকে ধরে পিটা দিবে, যেহেতু ফেসবুকে দিচ্ছি, ফেসবুকের নজরে আম্মুর গাছে আর ফল হচ্ছে না, সবজি হচ্ছে না, আম্মু অনেক বকাবকি করবে। এরপর আমি দুষ্টুমি করছিলাম আম্মুর সাথে, দেখো আম্মু বেগুনটা একদম তোমার মতো টেরা।
জোকস অ্যাপার্ট, সবাই প্লিজ মাশাআল্লাহ বলবেন। এরপর এখানে কিছু টক পাতা ছিঁড়ে নিচ্ছিলাম। আমাদের গাছে টোটাল দু রকম টক পাতার গাছ আছে আমাদের, একটা হচ্ছে একটু ডোরা কাটা আর একটা হচ্ছে ডোরা কাটা ছাড়া। আমি সামনেই দেখিয়ে দিচ্ছি। আমার কাছে পার্সোনালি টক পাতা খুব পছন্দ মাছ দিয়ে রান্না করলে। এছাড়া টকও রান্না করে, সেটা আমি আমার নতুন একটা সিরিজ বের করছি, সেটাতে সুন শেয়ার করব রেসিপি, সো স্টে টিউনড। তো এটা হচ্ছে প্রথম যেটা বলেছিলাম ডোরা কাটা টক পাতা, আর এটা হচ্ছে আরেকটাটা। দুটোর মধ্যে আমার এটা বেশি পছন্দ, কারণ এটা একটু বেশি সফট হয়। মাছ দিয়ে আমার পার্সোনালি এই টক পাতাটা খুবই পছন্দ। বাড়ির বড় মাছ দিয়ে এই টক পাতাগুলো খেতে এত মজা, আমার মুখে পানি চলে আসছে। যাই হোক, এই তো সব টক পাতা, বেগুন, কাঁচামরিচ যা ছিল সবগুলো সুন্দর করে আম্মু তুলে নিয়েছিল। আম্মু কিন্তু কলমি শাকও লাগিয়েছে। এরপর এটা ছিল পোলাও পাতা, টুকটাক আম্মু করে, শখ আম্মুর। এরপর এখানে বেগুনটাকে ভালো করে ধুয়ে টুকরো করে কেটে নিয়েছে, আর সাথে দিয়েছে টমেটো। এটা মূলত আম্মু ডেলি ডিসি হিলে হাঁটতে যায় সন্ধ্যায়, সেখানেই একটা আন্টি থেকে এই রেসিপিটা আম্মু শুনেছিল। এরপর বাসায় এসে আম্মু ট্রাই করেছিল। এরপর থেকে এটা আমার আম্মু প্রায় ট্রাই করে, এটা খুবই মজা হয়। বেগুন, পেঁয়াজ কুচি, টমেটো আর কাঁচামরিচ ফালি দিয়ে এরপর এখানে ইউজ করবে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আর মেইন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে আজকে মাছের চর্বি। এখানে আপনারা যে কোনো বড় মাছের চর্বি ইউজ করতে পারেন, আর সাথে সামান্য তেল দিয়ে সবকিছু একদম ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। কিন্তু হাত দিয়ে একদম প্রপারলি ভালো করে মেখে নিতে হবে। এখানে আপনারা চাইলে ছোট মাছ ইউজ করতে পারেন, অনেকে মাছ ইউজ করে। তারপর সবকিছু ভালো করে মাখিয়ে এটা চুলায় জাস্ট বসিয়ে দিবে। এটা কিন্তু রান্না হতে বেশিক্ষণ সময় লাগে না, 10 থেকে 12 মিনিটের মধ্যে একদম প্রপারলি কুকড হয়ে যায়। আর এটা খেতে অনেক বেশি মজা। এখানে জাস্ট হাত ধুয়ে যতটুকু পানি প্রয়োজন সামান্য পানি দিচ্ছে, বেশি পানি দিবে না। এটা জাস্ট মিডিয়াম টু হাই হিটে চুলায় বসিয়ে দিবে। আর লাস্টে যখন এরকম মাখো মাখো হয়ে আসবে, সেদ্ধ হয়ে যাবে প্রপারলি সবকিছু, ধনেপাতা দিয়ে নামিয়ে গরম গরম ভাতের সাথে কখনো ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আজকে ভিডিও দেখে ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি আজকে ভিডিও আপনাদের ভালো লাগবে, দোয়ায় শামিল করবেন। Thank you for watching.